হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। স্বাগতম আমার unique learn চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Adobe Stock Contributor Account সঠিক নিয়মে খুলবেন। আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই হয়তো জানেন না, Adobe Stock হলো একটি জনপ্রিয় মার্কেট প্লেস, যেখানে বিশ্বব্যাপী ডিজাইনার, মার্কেটার এবং ব্যবসায়ী মানুষজন ছবি, ভেক্টর, ইলাস্ট্রেশন এবং ভিডিও কিনে থাকে। আপনার ক্রিয়েটিভ কাজ যদি ভালো মানের হয় তাহলে এখানে আপলোড করেই আপনিও কিন্তু চাইলে ইনকাম করতে পারবেন। যদি আপনি সঠিক গাইডলাইন মেনে এখানে কাজ করেন, আপনিও সফল হবেন ইনশাল্লাহ। আপনি যদি এখানে কাজ করতে চান তাহলে প্রথমেই আপনাকে এখানে একটি Adobe Stock contributor account খুলতে হবে। তারপরে আপনি স্টেপ বাই স্টেপ পরবর্তী কাজগুলো করবেন। আমি আমার এই চ্যানেলে Adobe Stock উপরে A to Z video upload করে যাব এবং আপনারা ভিডিওগুলো দেখে এখান থেকে কাজ করতে পারেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক আজকের এই টিউটোরিয়ালটি। তো ফার্স্ট অফ অল আমাদেরকে যেটা করতে হবে, আমাদের এখানে একটি ক্রোম ব্রাউজার, আপনারা যে কোনো ব্রাউজার থেকে আপনারা চাইলে অ্যাকাউন্টটা করে নিতে পারেন। আমি আমার এখান থেকে আমি ব্রেভ ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। আপনারা চাইলে ক্রোম ব্রাউজার থেকেও আপনারা এই কাজটি করতে পারবেন বা অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। তো ফার্স্ট অফ অল আমরা এখানে যেটি করব, আমরা যেই অ্যাকাউন্টটি ক্রিয়েট করব সেটার জন্য আমাদের অবশ্যই একটি ফ্রেশ জিমেল দিয়ে আমরা এখানে Adobe Stock আমরা অ্যাকাউন্টটি করে নিব। থেকে ভালো হয় যদি আপনি আপনার নিজের এনআইডি কার্ডের নাম অনুযায়ী আপনি আপনার জিমেল অ্যাকাউন্টটি ক্রিয়েট করেন। আর যারা নতুন, একদমই নতুন অনলাইনে আসলে এরকম বেশি কাজ করেন নাই, তারা যেটা করবেন, তারা যদি জিমেলটাও না খুলতে পারেন তাহলে অবশ্যই আপনারা ইউটিউবে সার্চ করে জিমেল কিভাবে খুলতে হয় সেটা আপনারা ভিডিও দেখে নেবেন এবং দেখে আপনারা জিমেলটি খুলবেন। খোলার পরে আপনারা চাইলে আমার এই ভিডিওটি দেখে Adobe Stock Contributor অ্যাকাউন্টটি সঠিকভাবে খুলে নেবেন। আমার যেহেতু এখানে জিমেল ক্রিয়েট করা আছে সেই জন্য আমি এখানে জিমেলটি লগ ইন করে নিয়েছি এবং এটি আমার ফ্রেশ জিমেল, যেটার মাধ্যমে আমি আমার Adobe Stock Contributor অ্যাকাউন্টটি ক্রিয়েট করব। Adobe Stock Contributor এটা লিখে আমরা এখানে সার্চ করব। তো সার্চ করার সাথে সাথে আমরা উপরে দেখতে পাচ্ছেন যে Adobe Stock, তো আমি প্রথম এই সাইটটাতেই ক্লিক করছি। করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং এই ইন্টারফেসটি আসার পরে আপনি চাইলে এখানে জয়েন নাও এটার মধ্যেও ক্লিক করতে পারেন। আর এখান থেকে আপনি চাইলে নিচে দেখতে পারবেন যে এখানেও কিন্তু জয়েন নাও, এটাতেও আপনি ক্লিক করে অ্যাকাউন্টটি করতে পারেন। তো আমরা জয়েন নাও এটার মধ্যে একটি ক্লিক করছি। তো ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে একটু লোডিং হবে। লোডিং হওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন যে Adobe Stock Contributor Account। তো আমরা এখানে আমাদের যে জিমেলটি আছে, অর্থাৎ আমরা যে জিমেলটি ক্রিয়েট করব আমাদের সেই জিমেলটি আমরা এখানে দিয়ে দিব। তো আমি এখানে আমার জিমেলটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমরা এখানে একটি পাসওয়ার্ড সেট করব, যে পাসওয়ার্ডটি আমাদের পরবর্তী Adobe Stock যখন আমরা লগ ইন করব তখন কিন্তু এই পাসওয়ার্ড দিয়ে আমাদেরকে লগ ইন করতে হবে। তো সেই জন্য আমাদের এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে। তো আমি এখানে আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। এখানে জিমেল এবং পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে কন্টিনিউ ক্লিক করব। তো আমি কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি। কন্টিনিউ ক্লিক করার পরে এখানে দেখুন যে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম এখানে দেওয়ার জন্য বলা হচ্ছে। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের এনআইডি কার্ডের অনুযায়ী যে নাম আছে, অর্থাৎ আপনাদের এনআইডি কার্ডে যেভাবে নামটা আছে আপনারা সেইভাবে কিন্তু এখানে নামটি দিয়ে দিবেন। তো আমি এখানে আমার নামটি দিয়ে দিচ্ছি এবং এখান থেকে আপনার ডেট অফ বার্থটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার ডেট অফ বার্থটা আমি দিয়ে নিচ্ছি। আপনাকে মেল করার জন্য আপনি এখানে পারমিশনটা দিয়ে দিতে পারেন। তো আমি দিয়ে দিয়ে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট এটার উপরে একটি ক্লিক করে দিব। এইখানে দেখতে পাচ্ছেন যে আপনার কিন্তু ফোন ভেরিফিকেশন এখানে করে নিতে হবে। তো আমরা এখানে প্রথমে যেটা করব, আমরা এখান থেকে আমাদের ইমেলটা ভেরিফিকেশন করতে পারি এবং ফোন ভেরিফিকেশন করার জন্য আমাদের এখানে একটা ফোন নাম্বার দিতে হবে। তো আমরা এখানে একটি ফোন নাম্বার দিয়ে দিব, এটা কেটে দিব। আবারও আমাদের মেলে ক্লিক করব। Adobe Stock থেকে আমাদের একটি মেল পাঠানো হয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা আমাদের জিমেলে চলে আসবো। আমাদের জিমেলে আসার পরে আমরা যখন ইনবক্সে ক্লিক করব তখন আমরা আমাদের এই মেলটি, Adobe Stock মেলটি আমরা এখানে দেখতে পারবো। এবং এই মেলের উপর আমরা যখন ক্লিক করব, করার সাথে সাথে আমাদের এখানে দেখেন কোনো confirm your email address, please click this link. অবশ্যই আমরা এই লিঙ্কের উপরে একটি ক্লিক করব। তো লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমাদের Adobe Stock যে কন্ট্রিবিউটর যে অ্যাকাউন্টটা সেটা দেখতে পাচ্ছেন যে এখানে ভেরিফাই হয়ে গেছে। এখন আমরা এখানে কন্টিনিউ ক্লিক করব। তো কন্টিনিউ ক্লিক করার পরে আমরা জাস্ট একটু ওয়েট করব, আমাদের সামনে Adobe Stock যে ড্যাশবোর্ডটা আছে এটা চলে আসবে। এখান থেকে আমাদের একটু কাজ করতে হবে। আমাদের সামনে এরকম আসবে, এটাকে আমরা এখান থেকে কেটে দিব। কেটে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আমরা যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পরে এখানে ম্যানেজ অ্যাকাউন্ট এটার উপরে একটি ক্লিক করব। তো ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করার পরে এডিট প্রোফাইল এটার উপরে একটি ক্লিক করব। তো এডিট প্রোফাইলে ক্লিক করার পরে আমাদের এইখানে কিছু জিনিস আছে যেগুলো আমাদেরকে ফিল আপ করতে হবে। প্রোফাইল নেমের জায়গায় আপনি এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল নেম। তো প্রোফাইল নেমের জায়গায় আপনি এখানে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পরে এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেওয়া আছে, অর্থাৎ আপনি আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম আপনি এখানে অ্যাড করে দিবেন। দেওয়ার পরে আপনি এখানে সেভে ক্লিক করে দিবেন। তো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমরা এখানে Adobe Stock যে স্ক্রিনে আপনার নামটা শো করবে এটা কি নামে আপনার এখানে শো করবে, এটার জন্য আপনি এখানে আপনার একটি স্ক্রিন নাম আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি অ্যাডে ক্লিক করার পরে এখানে দেখতেই পাচ্ছেন যে আমার স্ক্রিন নেমটা আমি এখানে দিয়ে দিব। তো আপনারা চাইলে আপনাদের স্ক্রিন নেমটা আপনারা এখান থেকে দিয়ে দিতে পারেন। তো আমি স্ক্রিন নেমটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে আমার যে স্ক্রিন নেমটা হবে সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে কোম্পানির নেম আপনি চাইলে অ্যাড করতে পারেন, আর না চাইলে নাও অ্যাড করতে পারেন, এটা কোনো সমস্যা না। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রাইমারি ইমেল আছে, এখানে আমরা মেলটা কিন্তু ভেরিফাই করে নিয়েছি এবং আমাদের অ্যাকাউন্ট নেমটাও কিন্তু এখানে শো করছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের একটি ফোন নাম্বার কিন্তু অ্যাড করতে হবে। যদি আমরা ফোন নাম্বারটা ভেরিফাই না করি সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখানে কোনো ইমেজ আমরা কিন্তু এখানে আপলোড করতে পারবো না। সেই জন্য আমাদের এখানে ফোন নাম্বারটা প্রথমে ভেরিফাই করে নিতে হবে। আর ভেরিফাই করার জন্য আমাদের বাংলাদেশ থেকে এখন যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে যে কোনো একটা টাইমে তারা আমাদের বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করছে আর কি। তো এই জন্য আমরা একটা সময় আছে যে সময়টাতে আমরা এই ফোন নাম্বারটা ভেরিফাই করতে পারি। তার আগে আমরা একটু দেখতে পারি যে আমাদের এটা কি ফোন নাম্বারটা ভেরিফাই এখন করা যায় কিনা। তো ফোন নাম্বারটা ভেরিফাই করার জন্য আপনারা প্রথমে এখানে কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। তো আমরা যেহেতু বাংলাদেশ থেকে আমাদের এই ফোন নাম্বারটা ভেরিফাই করব সেজন্য আমরা এখানে বাংলাদেশ এটা সিলেক্ট করব এবং এখানে ইন্টারে মোবাইল নাম্বারের জায়গায় আমরা আমাদের মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিতে পারি। যদি আমাদের এই ফোন নাম্বারটি এখন না নেয় সেক্ষেত্রে আমরা একটু অপেক্ষা করব এবং আমি আপনাদেরকে বলে দিব যে কোন টাইমে আপনারা এই ফোন নাম্বারটা ভেরিফাই করতে পারবেন, আর সেই টাইমটা আপনারা একটু চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনাদের ফোন নাম্বারটা ভেরিফাই হয়ে যাবে। তো যাই হোক, আমি আমার ফোন নাম্বারটি এখানে দিয়ে দিয়েছি এবং এখন আমি একটু দেখব যে আসলে এখন কি আমার ফোন নাম্বারটা তারা ভেরিফাই করবে কিনা। আমি অ্যাডে ক্লিক করলাম। তো অ্যাডে ক্লিক করার পরে আপনাদের সেম এরকম একটি সমস্যা দেখাবে তারা। হ্যাঁ, আপনি সাথে সাথে আপনার ফোন নাম্বারটা ভেরিফাই করতে পারবেন না, অর্থাৎ আপনি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে বাংলাদেশ থেকে এই ফোন নাম্বারটা ভেরিফাই করতে পারবেন না। এর জন্য আপনাকে একটু সময় নিতে হবে। অর্থাৎ আপনি যদি সকাল ছয়টা থেকে আটটার ভিতরে আপনি যদি একটু ট্রাই করেন আপনার এই নাম্বারটা দিয়ে, তাহলে দেখবেন যে আপনার ফোন নাম্বারটা কিন্তু ভেরিফাই করতে পারবেন। অর্থাৎ আপনি ফোন নাম্বারটা দিবেন, দেওয়ার পরে অ্যাডে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে একটা মেসেজ যাবে যেখানে একটা কোড থাকবে আর কি, ওই কোডটা আপনি এখানে আবার বসিয়ে দিয়ে অ্যাড করলে আপনার এটা ভেরিফাই হয়ে যাবে। আর আরেকটা টাইম হচ্ছে আপনারা যদি বিকাল চারটা থেকে বিকাল চারটা থেকে ছয়টার মধ্যে আপনারা যদি এটা চেষ্টা করেন তাহলে দেখবেন যে আপনাদের এটা কিন্তু আপনারা ভেরিফাই করতে পারবেন। ঠিক আমি আপনাদেরকে যেভাবে বললাম, আপনারা সকাল ছয়টা থেকে আটটার মধ্যে আপনারা একটু ট্রাই করবেন এই নাম্বারটা দিয়ে, তাহলে আপনাদের ফোন নাম্বারটা আপনারা ভেরিফাই করতে পারবেন। আর যদি সকাল ছয়টা থেকে আটটার মধ্যে আপনার ফোন নাম্বারটা ভেরিফাই করতে না পারেন, সেক্ষেত্রে আপনারা বিকাল চারটা থেকে ছয়টার মধ্যে আপনারা একটু অ্যাপ্লাই করবেন।
দেখবেন যে আপনাদের এই ফোন নাম্বারটা আপনারা ভেরিফাই করতে পারবেন। ফ্রেন্ডস, আশা করি Adobe Stock Contributor Account কিভাবে সঠিক নিয়মে আপনি খুলবেন সেটা আমার এই ভিডিও থেকে আপনারা হয়তো বুঝতে পেরেছেন। আপনারা যারা ফোন নাম্বার ভেরিফাই করতে পারবেন না তারা অবশ্যই আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে আবারও সঠিক টাইমটা আপনাদেরকে বলে দিব এবং আপনাদেরকে যে টাইমটা আমি বলে দিয়েছি ভিডিওর মধ্যে সেই টাইমটা আপনারা অবশ্যই ফলো করবেন এবং সেই টাইম অনুযায়ী আপনারা কিন্তু একটু চেষ্টা করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনাদের এই ফোন নাম্বারটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। যাদের ফোন নাম্বার ভেরিফাই হবে তারাও আমাকে কমেন্ট করবেন, যাদের ফোন নাম্বারটা ভেরিফাই হবে না তারাও আমাকে কষ্ট করে একটু কমেন্ট করবেন। আমার নেক্সট আরও যে ভিডিওগুলো আসবে আমি সবগুলো ভিডিও কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দিয়ে যাব, তাই ভিডিওগুলো যদি মিস করতে না চান অবশ্যই আমার চ্যানেলটির পাশেই থাকবেন এবং আপনারা বেল বাটনটি ক্লিক করে অবশ্যই নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে করে আমি ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।